নমস্কার, আমি শরন্যা দে জোয়ারদার। আমার বাড়ি বিরাটিতে। জাগরণ পরিবার আয়োজিত আবৃত্তি প্রতিযোগিতায় আমি খ বিভাগে অংশগ্রহণ করছি। আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড় আটি। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই নেকো হাটে। আমি কেবল যাই একটিবার, সাত সমুদ্র তেরো নদীর পার। তুমি তখন কেঁদো না মা জানো, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি নেকো চলে, রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা কেবল যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা নৌকা দেব ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। পেরিয়ে যাব তিরপুন্নির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটিবার, সাত সমুদ্র তেরো নদীর পার।